জিমে না গিয়েও বাড়তি ওজন যেভাবে কমাবেন। বর্তমানে শুধু বড়দের নয়, ছোটদেরও বয়স অনুযায়ী ওজন বেড়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে ওজন কমাতে হলে পুষ্টিকর খাবারের পাশাপাশি শরীরচর্চা অবশ্যই করতে হবে। তবে প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে অনেকেই সময় বের করে শরীরচর্চা করতে পারেন না। তাহলে কি ব্যায়াম ছাড়া ওজন কমানো সম্ভব নয়? চলুন জেনে নেওয়া যাক জিমে না গিয়ে কিভাবে ওজন কমাবেন। পরিমিত খাবার খান। অতিরিক্ত খাওয়া এড়াতে খাবারের পরিমাণের দিকে মনোযোগ দিন। অপ্রয়োজনীয় ক্যালোরি গ্রহণ রোধ করতে ছোট প্লেট ব্যবহার করুন। পরিবেশনের সময় পরিমাপ বুঝে নিন। ক্ষুধা এবং পূর্ণতার ইঙ্গিত সম্পর্কে সচেতন হন। পেট মোটামুটি ভরে এলেই খাওয়া বন্ধ করুন। ক্ষুধা নিয়ন্ত্রণ। ওজন কমানোর জন্য হঠাৎ করে ক্ষুধা পাওয়া নিয়ন্ত্রণ করা প্রয়োজন। তবে যদি ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সমস্যা হয় তাহলে ফাইবার সমৃদ্ধ কিছু ফলমূল খেয়ে পানি খেতে পারেন। ফাইবার ক্ষুধা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রচুর পানি পান। প্রচুর পরিমাণে পানি পান করা ওজন দ্রুত হ্রাস করার একটি কার্যকর উপায়। গবেষণা অনুযায়ী প্রচুর পরিমাণ পানি পান করলে তার শরীরে জমে থাকা কার্বোহাইড্রেট এবং ফ্যাটকে খুব তাড়াতাড়ি মেদ ঝরাতে সাহায্য করে। আবার খাবার খাওয়ার কিছুক্ষণ আগে পানি খেলে খিদে কিছুটা কমে যায়, ফলে খুব বেশি ক্যালোরি জমা হওয়ার সম্ভব হয় না। তাই ওজন কমাতে চাইলে এই পদ্ধতি মানতে পারেন। ডায়েটে প্রোটিন যুক্ত করুন। ওজন কমানোর সময় ডায়েটে উচ্চ পরিমাণে প্রোটিন রাখার চেষ্টা করুন। ওজন হ্রাস করার ক্ষেত্রে প্রোটিন ভূমিকা রাখে। প্রোটিন সমৃদ্ধ খাবার দুর্বলতা দূর করে এবং পেশি শক্তিশালী করে। তাই ডায়েটে বেশি পরিমাণে প্রোটিন যুক্ত করুন। পর্যাপ্ত পরিমাণ ঘুম। ওজন কমাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমানো খুবই প্রয়োজন। ভালো ঘুম মানসিক চাপ কমায়। মানসিক চাপের কারণে দ্রুত ওজন বৃদ্ধি হয়, তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করুন। Stress management. দীর্ঘস্থায়ী মানসিক চাপ ক্ষুধা এবং ওজন বাড়িয়ে দিতে পারে। গভীর শ্বাস, ধ্যান, যোগ ব্যায়াম বা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানোর মতো মানসিক চাপ কমানোর কৌশল অনুসরণ করুন। মানসিক চাপ মোকাবেলা করার জন্য স্বাস্থ্যকর উপায় খুঁজুন এবং সামগ্রিক সুস্বাস্থ্যের জন্য নিজের প্রতি আরও বেশি যত্নশীল হন।